সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আজকে ভিডিওতে যে মাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি এগুলি হলো মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ এই বছরের লাস্টের পোনা, গেছে বছরের লাস্টের পোনা। যদি এই মাছগুলি আপনারা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই মাছগুলি আপনি চাষে দেওয়ার ক্ষেত্রে আপনাকে নার্সিং করা লাগবে না, সরাসরি আপনি কালচার দিতে পারবেন। এগুলি নার্সিংয়ের উপযুক্ত পোনা হয়েই গেছে। তো আপনারা যদি চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আরও পেয়ে যাবেন অন্যান্য যে কোনো মাছের পোনা অথবা রেণু। আমরা সকল মাছ জাতের মাছের পোনা ও রেণু বিক্রয় করে থাকি। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে বড় সাইজের মাছ দিলে এগুলোকে কালচার দিলে আপনার নার্সিং করা লাগে না, সেই ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট পাওয়া যায়। এবং আপনারা যারা বাহির থেকে মাছের জন্য কল করবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া আছে, কারণ বাহির থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদের তাই গেছে যে খরচটা কম হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলি সরাসরি আপনার দানা ফিড খাওয়াতে পারবেন, অন্যান্য কোনো ফিডের দরকার নাই। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।